অপারেশন ছাড়াই অ্যাডিনয়েড থেকে মুক্তি ও স্মৃতিশক্তির উন্নতি। রোগী এক অনাথ শিশু। রোগের বিস্তারিত বিবরণ: শারীরিক ও মানসিক অবস্থা। একটি ছোট শিশু যার বাবা মা দুজনেই যক্ষ্মা রোগে মারা গিয়েছিলেন। শিশুটি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ ছিল, রাতে শরীর ঘামত এবং যক্ষ্মার ধাঁচ বা টিউবারকুলার লক্ষণ স্পষ্ট ছিল। শিশুটির নাক অ্যাডিনয়েড দ্বারা পুরোপুরি বন্ধ ছিল, যার ফলে সে নাক দিয়ে শ্বাস নিতে পারত না এবং সবসময় মুখ হাঁ করে থাকত। মানসিক জড়তা ও শিক্ষা। অ্যাডিনয়েডের প্রভাবে শিশুটি অত্যন্ত নির্বোধ বা হাবাগোবা হয়ে গিয়েছিল। স্কুলের ডাক্তার বলেছিলেন একে পড়াশোনা করানো বৃথা পরিশ্রম, কারণ শারীরিক সমস্যার কারণে মাথায় বুদ্ধি খেলছে না। অন্যান্য কেসের অভিজ্ঞতা। ডক্টর কেন্ট এমন শত শত কেস পেয়েছেন যেখানে শিশুদের মেজাজ খিটখিটে, বুদ্ধি কম এবং শ্বাসকষ্টের কারণে জীবন দুর্বিষহ ছিল। সার্জনরা এসব ক্ষেত্রে দ্রুত অপারেশনের পরামর্শ দিলেও সঠিক চিকিৎসায় তা ওষুধের মাধ্যমেই সেরে যায়। চিকিৎসা টিউবারকিউলাম। এই রোগীর চিকিৎসা দিয়েছেন বিশ্ববরেণ্য হোমিওপ্যাথিক গবেষক ডক্টর জেমস টেইলর কেন্ট। সূত্র Lesser Writings by J.T. Kent. শিশুটির পারিবারিক ইতিহাস ও শারীরিক লক্ষণ বিবেচনা করে ডক্টর কেন্ট টিউবারকিউলাম প্রদান করেন। কোনো কোনো ক্ষেত্রে এটি 4 সপ্তাহেই কাজ করে, আবার দীর্ঘস্থায়ী ক্ষেত্রে 18 মাস পর্যন্ত সময়ের প্রয়োজন হতে পারে। ফলাফল: নাক বন্ধ ও অ্যাডিনয়েড। অপারেশন ছাড়াই নাক দিয়ে স্বাভাবিক শ্বাস নেওয়া শুরু হয়েছে। রাতের ঘাম ও অসুস্থতা, শারীরিক দুর্বলতা দূর হয়ে শিশুটি স্বাস্থ্যবান হয়ে উঠেছে। মানসিক জড়তা ও পড়াশোনা, বুদ্ধি বৃদ্ধি পেয়েছে এবং স্কুলে অভাবনীয় উন্নতি করেছে। দীর্ঘস্থায়ী আরোগ্য। যে শিশুটি সবচেয়ে রুগ্ন ছিল সে পরিবারের সবচেয়ে সুস্থ সন্তানে পরিণত হয়েছে। বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক এ আলম Hossaini এর বিশ্লেষণ। কেন এই কেসে টিউবারকিউলাম ছিল অপ্রতিদ্বন্দ্বী? হোমিওপ্যাথিতে অ্যাডিনয়েড শুধু একটি মাংসপিণ্ড নয়, এটি শরীরের অভ্যন্তরীণ বিষ এর বহিঃপ্রকাশ। যদি বাবা মার যক্ষ্মার ইতিহাস থাকে এবং শিশুটির মধ্যে বংশগত সেই প্রভাব দেখা দেয়, তবে টিউবারকিউলাম ছাড়া তাকে মূল থেকে সুস্থ করা সম্ভব নয়। বৈশিষ্ট্যের গভীর বিশ্লেষণ। টিউবারকিউলার হিস্টোরি। বাবা মার যক্ষ্মা থাকা মানেই শিশুর শরীরে Tubercular miasm-এর উপস্থিতি। অ্যাডেনয়েডস অ্যান্ড মাউথ ব্রিদিং। নাক বন্ধ হয়ে মুখ দিয়ে শ্বাস নেওয়া এই ওষুধের একটি বড় নির্দেশক। মেন্টাল স্টুপিডিটি। শারীরিক বিষের কারণে মস্তিষ্কের কাজ ব্যাহত হয়, যা টিউবারকুলিয়ামে চমৎকার কাজ করে। কিউর উইদাউট নাইফ। ছুরি বা আগুনের ব্যবহার ছাড়াই এটি প্রাকৃতিক ও স্থায়ী আরোগ্য আনে। এ আলম Hossaini এর চূড়ান্ত মন্তব্য। অ্যাডিনয়েড অপারেশনের মাধ্যমে কেটে ফেললে অনেক সময় তা আবার ফিরে আসে বা শরীরের অন্য কোনো গভীর অঙ্গে রোগ স্থানান্তরিত হয়। কিন্তু ডক্টর কেন্টের এই অভিজ্ঞতা প্রমাণ করে যে সঠিক হোমিওপ্যাথিক প্রতিকার, বিশেষ করে টিউবারকুলিয়াম, অপারেশন ছাড়াই কেবল মাংসপিণ্ড কমায় না, বরং শিশুর মেধাশক্তি, রোগ প্রতিরোধ ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দেয়। ডক্টর কেন্ট সতর্ক করেছেন যে অপারেশন করার পর রোগী এলে চিকিৎসা অনেক বেশি জটিল হয়ে পড়ে। বিশিষ্ট হোমিওপ্যাথিক চিকিৎসক এ আলম Hossaini এর নিকট অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদত্ত নম্বরে কল করুন।